আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো ফাইনালি তোমাদের মাঝে নিয়ে আসলাম হানিফ মার্সিডিজ বেঞ্জের নিউ যে মোডটা আছে, ফাইনালি তোমাদের মধ্যে নিয়ে আসলাম। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে হানিফ যে নিউ মার্সিডিজ মোড, অর্থাৎ যেই গাড়িটা এখনও বাস্তবে রোডে চলাচল শুরু হয় নাই, ওই মোডটা কিন্তু আমরা বাসিরে নিয়ে চলে আসলাম। তো এটা কতটা প্রিমিয়ামভাবে এটার কাজ করা হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। তো এটার সামনের ফ্রন্টের সাইডটা দেখে নাও, একেবারে হুবহু রিয়েল গাড়ির মতন সামনের দিকটা করা হয়েছে। তারপরে ভিতরে হেল্পার দেখতে পাচ্ছ, সাইডের ফিনিশিংটা দেখে নাও কতটা রিয়েলিস্টিকভাবে এটার কাজ করা হয়েছে। তো এবার ব্যাক সাইডটা তোমরা দেখতে পাচ্ছ যে এটার কাজও কতটা প্রিমিয়ামভাবে করা হয়েছে, হুবহু বাস্তবের সাথে মিল রেখে এটার কাজ করা হয়েছে। তো এক কথায় বলতে গেলে মোডটা একেবারে অসাধারণ। যখন তোমরা নিজেরা মোডটা দিয়ে খেলবে তখন তোমরা নিজেরাই দেখতে পাবে যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা মোড। তো বরাবর মতন এটাতে দুইটা অ্যানিমেশন ইউজ করা হয়েছে। প্রথম অ্যানিমেশনে দেখতে পাচ্ছ লাগেজ বক্সটা খুলছে। তো দ্বিতীয় যে অ্যানিমেশনটা আছে ওটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অ্যানিমেশন, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্যাশবোর্ড। তো অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু তোমরা মার্সিডিজ থেকে হিনো করে নিতে পারতেছো ড্যাশবোর্ডটাকে, আবার অ্যানিমেশন অফ করলে মার্সিডিজ হবে। তো এক কথা তোমরা এই একটা মোডের ভিতরে দুইটা মোডের ফিল পাচ্ছ, মার্সিডিজ তারপরে আবার হিনো। তো শুধু যে ড্যাশবোর্ড চেঞ্জ হচ্ছে তাই না, এটা সাথে সাথে সামনের যে লোগো আছে লোগোটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পেলে। তো এটা কন্ট্রোলিংটা এক কথায় খুবই অসাধারণ একটা কন্ট্রোলিং ইউজ করা হয়েছে। তো এটা এরকম মোড দিয়ে যখন তোমরা খেলবে তখন একটা একেবারে হুবহু একটা বাস্তব ফিল পাবে, কারণ এটার এক মোডে যখন দুইটা মোডের ফিল পাবে তখন তোমাদের নিজেদের কাছেই অনেকটা ভালো লাগবে। তো এটার নাইট ভিউটা দেখতে পাচ্ছ, এটার ভিতরে কতটা লাইটিংয়ের কাজ করা হয়েছে, তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। গাড়ির চারপাশে লাইট অ্যাড করে দেওয়া হয়েছে। তারপরে গাড়ির ভিতরেও দেখতে পাচ্ছ তোমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাইটিং সিস্টেম ইউজ করা হয়েছে এই মোডটাতে। এরকম লাইটিং সিস্টেম মোড বাসের এখন পর্যন্ত মনে হয় কেউ আনে নাই।
তো সব থেকে আমার কাছে যেটা বেস্ট লাগছে এটার নাইট ভিউতে যখন তোমরা খেলবে তো একেবারে রিয়েলের মতন একটা ফিল পাচ্ছ। কত সুন্দর লাইটিং। আমাদের হেল্পার সাহেব আছে আমাদের গাড়িতে, অনেক সময় হেল্পার না থাকলে গাড়ি মোড খেলে আর কি তেমন একটা মজা পাওয়া যায় না। আর একটা বিশেষত্ব এই মোডটাতে যে তোমার এখন মার্সিডিজ মোড দিয়ে খেলতেছো, গেমের ভিতরে তোমার মনে করো এখন ভাল লাগতেছে না, তুমি হিনো মোড দিয়ে খেলবে, তো তখন তুমি অ্যানিমেশনের মাধ্যমেই তুমি মোডটাকে চেঞ্জ করে নিতে পারবা। তো মোডটা তোমরা নিজেরাই দেখে নাও। আর একটা কথা তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি যে মোডটা কিন্তু ফ্রি মোড না, এটা সম্পূর্ণ একটি পেইড মোড, তো কেউ এটাকে ফ্রি ভাববা না, ঠিক আছে? এই মোডটা একেবারে সম্পূর্ণভাবে একটি পেইড মোড, আর এটা কখনো রিলিজ হওয়ার কোনো সম্ভাবনাও নাই যে তোমরা রিলিজ হবে পরে, এরকম কোনো সম্ভাবনা নাই। এটা সম্পূর্ণ একটি পেইড মোড। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।